Daily life of Suvendhu YouTube চ্যানেলে সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজ আপনাদের আবারও Nadia র কিছু দুর্গা প্রতিমার দর্শন করাবো এবং মণ্ডপও দেখাবো। আজ আপনাদের আমি আবারও বাদকুল্লার একটি মণ্ডপ দেখাচ্ছি, খুবই সুন্দর করেছে এবং এই প্রতিমাটা দুর্গা প্রতিমার আপনারা দর্শন করছেন। দুর্গা প্রতিমার আপনাদের আমি আগে বাইরেটা ঘুরিয়ে দেখাই। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষজন এসছেন দূর দূরান্ত থেকে। খুবই সুন্দর করেছে মণ্ডপটি, আমার তো খুবই ভালো লাগলো। এবং এই মণ্ডপটি কোথাকার মন্দিরের আদলে হয়েছে আমার জানা নেই, আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর যে দেবী দুর্গার কথা আমি বলছিলাম, সাজসজ্জাটা পুরোটাই শঙ্খ দিয়ে তৈরি করা হয়েছে এবং দেখুন কত সুন্দর লাইটিং করেছে বাদকুল্লা। বাদকুল্লা প্রত্যেক বছরই খুব সুন্দর করে, মণ্ডপও সুন্দর করে, লাইটিংও সুন্দর করে। বাদকুল্লার মানুষ এক বছর অপেক্ষায় থাকেন নতুন কিছু থিম দেখানোর জন্যে। আপনাদের আমি কাছ থেকে মা দুর্গার দর্শন করাবো এবং কাজটা দেখছেন, টোটাল কাজটাই শঙ্খ দিয়ে কাজ করা আছে। আমার তো খুবই ভালো লাগলো, নতুনত্ব একটা জিনিস দেখলাম। পুরো সাজসজ্জাটাই শঙ্খ দিয়ে করা আছে ছোট ছোট। মণ্ডপটি আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি, ভেতরে খুবই সুন্দর নিখুঁত কাজ করেছে শিল্পীরা। আপনাদের আমি মা দুর্গার দর্শন করাচ্ছি। এতটাই ভিড় ছিল যে আমি সুন্দর করে ভিডিও করব সেটার উপায় ছিল না। আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষের ভিড় মণ্ডপের ভেতরে। তবু আমি যতটা পেরেছি চেষ্টা করেছি আপনাদের দেখানোর জন্যে। এইবারে চলে এসেছি আমি আরেকটি পুজো মণ্ডপে, খুবই সুন্দর করেছে। এটি কোথাকার চার্চ আমার জানা নেই, চার্চ কি মন্দির আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর্টের ওপর করেছে মা দুর্গা, আপনারা দর্শন করাচ্ছি। অসাধারণ লাগলো আমার মণ্ডপটি, তো খুবই সুন্দর লাগলো। গতকালকেও আপনাদের আমি বাদকুল্লার কিছু পূজা মণ্ডপ এবং দুর্গা প্রতিমার দর্শন করিয়েছি, আজও করাচ্ছি আপনাদের। দেখতেই পাচ্ছেন প্রচুর ভিড়, মেন গেট দিয়ে ঢুকতে হবে। কিছুক্ষণ আমি ওয়েট করবার পর আমি ভেতরে গেছি। ভেতরটা দেখুন কত সুন্দর করেছে। আপনাদের আমি ভেতরটা ঘুরিয়ে সুন্দর করে দেখাচ্ছি।
আপনাদের আমি দেবী দুর্গার দর্শন করাচ্ছি আর্টের ওপর, খুবই সুন্দর লাগলো। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিও ভালো লেগে থাকলে বেশি করে লাইক শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না আপনারা। আর বেল আইকনটা ক্লিক করে রাখবেন, নোটিফিকেশান পেয়ে যাবেন। এবারে চলে এসেছি আরেকটি পুজো মণ্ডপে। এটি তো আমার খুবই ভালো লাগলো। আপনাদের দিল্লির লালকেল্লা দেখাচ্ছি। মণ্ডপটি পুরো দিল্লির লালকেল্লার মতন করেছে এবং সামনে লাইটিংয়ের এত সুন্দর কাজ করেছে। আপনাদের বিনয় বাদল দীনেশ ক্ষুদিরামের শো চলছিল মণ্ডপের সামনে লাইটিংয়ের সাহায্যে। অসাধারণ লাগলো আমার। আপনাদের ভেতরটা ঘুরিয়ে দেখাচ্ছি। দেশকে স্বাধীন করবার জন্যে কত মানুষ জীবন দিয়েছে, এইখানে সেইটাই লালকেল্লাতে তুলে ধরা হয়েছে লাইটিংয়ের সাহায্যে। আপনারা দেখতেই পাচ্ছেন যুদ্ধ চলছে। খুবই সুন্দর করেছে মণ্ডপটি। এটিও বাদকুল্লারই একটি পুজো মণ্ডপ, আপনাদের আমি দেখাচ্ছি। আমার তো খুবই ভালো লাগলো। অনেকক্ষণ দাঁড়িয়ে আমি এই অনুষ্ঠানটা দেখছিলাম। দেখতেই পাচ্ছেন লাইটিংয়ের কত সুন্দর কাজ। আশা করি আপনাদেরও ভালো লাগবে ভিডিওটা। বেশি করে লাইক শেয়ার করবেন, ভুলবেন না। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটাকে। ভারত মাতার আপনাদের দর্শন করাচ্ছি। অপূর্ব সুন্দর লাগছে। দেখুন কত সুন্দর লাগছে। হাওড়া ব্রিজ দেখিয়ে দিল, দক্ষিণেশ্বরের কালী মন্দির দেখিয়ে দিল। এতটাই সুন্দর করেছে, আমার তো খুবই ভালো লাগলো। আপনাদের দেবী প্রতিমার দর্শন করাচ্ছি।
আশা করি আমার ভিডিও আপনাদের ভালো লাগলো। স্বামী বিবেকানন্দ, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর এত সুন্দর করেছে লাইটিংয়ে, প্রত্যেককে এই লাইটিংয়ে তুলে ধরা হয়েছে। অসাধারণ লাগছে। শিল্পীদের এত সুন্দর হাতের কাজ তুলনা করা যায় না। যেসব কাজগুলো শিল্পীরা করেছে অসংখ্য ধন্যবাদ জানাই। এতটা সুন্দর নিখুঁতভাবে ওনারা কাজটা করেছেন, খুবই ভালো লাগলো আমার। আশা করি আপনাদেরও ভালো লাগলো আজকের ভিডিওটা। দেশ স্বাধীন হওয়ার পর ফার্স্ট আমাদের জাতীয় পতাকা লালকেল্লাতে উত্তোলন করা হয়েছিল, সেটাই এই লাইটিংয়ের সাহায্যে দেখানো হয়েছে। আপনাদের আমি ভেতরটা আরেকবার ঘুরিয়ে দেখাচ্ছি, মা দুর্গারও আপনারা দর্শন করুন। আর আমার বক্তব্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে ছোটো ভাই হিসাবে ক্ষমা করে দেবেন আমাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। আপনাদের মা দুর্গার দর্শন করালাম। সকলকে রাধে রাধে।